ছাত্ররা তোমরা আছো?
আছি আছি স্যার, আছি।
আজকে তোমাদেরকে নতুন পজিশন দেওয়া, কিভাবে জিম করতে হয়, জিম করলে বুড়ি হয় আমার মতো। দেখছো কি বুড়ি?
ठीक है।
প্রথম সজীব আসো, প্রথমেই এভাবে ধরবে, ঠিক আছে?
ठीक है।
তারপর হাতটা এইভাবে, তারপরে পুটকিটা পাছাটা ইতিতে করবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, গুড বয়। আর জোরে, এভাবে না, কোমর লড়াতে হবে। হ্যাঁ, ওকে ওকে, গুড বয়। আর তুমি আসো, তুমি এভাবে এভাবে,
ठीक है।
ঠিক আছে?
ওকে স্যার।
এই করলে উড়াতে লামটা মোটা হবে। গুড বয়। তুমি আসো,
কোথায় দিব, কোথায়?
তুমি করতে থাকো, তুমি এভাবে এভাবে এভাবে, ঠিক আছে? গুড বয়। তুমি এসো, তুমি এসো।
আরে স্যার আমারে,
এই তুমি বসে আছো কেন?
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোমার তো বুড়ি সেই।
সেই বুড়ি স্যার, জিম বুড়ি, এলিয়েন সিনাপ সিনাপের শট।
হ্যাঁ, তুমি কি বডি করো? তোমার কি শখ? সে হয়, করো করো, এভাবে না, এভাবে, হ্যাঁ এভাবে, এক ট্যাং এভাবে, এটা এভাবে, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
কিভাবে কিভাবে?